4 দিন আগে থেকে ঠিক করে রাখি যে ধানমন্ডি 32 যাব। কিন্তু যখন দেখলাম যে বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে ফেলা হলো, তখন মানে খুব খারাপ লাগলো যে এমন একটি ঐতিহাসিক বাড়ি, যেখানে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ছিলেন, যেখান থেকে আমাদের স্বাধীনতার বিভিন্ন পদক্ষেপ পরিচালিত হয়েছে, সেখান থেকে আমার আগ্রহ জাগে যে আমি সেই ভাঙা বাড়ি দেখতে যাব এবং সেখান থেকে আমি একটি ইট আমার কাছে সংগ্রহ করে রাখবো। সেই ইচ্ছেতেই আমি সকালবেলা বের হই, সকাল 6টার দিকে বের হই, আমি ঢাকা যাব, ধানমন্ডি 32 দেখব। আমি গিয়েছি, পুলিশ ছিল, বিজিবি ছিল।
তুমি কি হেঁটে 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 এসেছো? হেঁটে হেঁটে এসেছো?
হ্যাঁ, আমি একা একাই গিয়েছি।
কত দূর, কত দূর হাঁটতে হয়েছে তোমাকে?
হ্যাঁ, আমি বাস দিয়ে গিয়েছিলাম, তবে অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়েছে। গাড়ি ছিল না, লকডাউন, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে তা সাড়া দিয়েছে। তারপর সেখানে ধানমন্ডি 32-এ যায়, বিজিবি ছিল, আনসার ছিল, পুলিশ বাহিনী ছিল। আমি তাদেরকে অতিক্রম করে ধানমন্ডি 32-এ প্রবেশ করি এবং সেখান থেকে কয়েকটি পোড়া কাগজের টুকরো, কিছু ঐতিহাসিক নিদর্শন, মুক্তিযুদ্ধের কিছু প্রামাণ্য চিত্রের টুকরো আর হচ্ছে দুটো ইট সংগ্রহ করে ব্যাগে রাখি। সেখান থেকে পুলিশ আমাকে ডাক দেয় এবং আমার কাছ থেকে আমার ব্যাগ নেওয়া হয়। নিয়ে তারা ব্যাগ তল্লাশি করে এবং ইট পায় এবং আমি নির্ভয়ে বলেছি যে আমি বঙ্গবন্ধুর বাড়ি সংগ্রহের জন্য এসেছি এবং আমার কাছে দুটো বই আছে মুক্তিযুদ্ধে। সেটা দেখে তারা আমাকে গ্রেফতার করে এবং গাড়িতে তোলে। তারপর ধানমন্ডি 32 থানায়, ধানমন্ডি থানায় আমাকে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছুক্ষণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়, আমি কেন এসেছি, কেউ কি আমাকে পাঠিয়েছে কিনা বা কোনো চক্রান্তে, মানে অনেক কিছু জিজ্ঞেস করা হয়। কিন্তু আমি সহজ সরল ভাবে বলেছি যে আমি বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, ছোট থেকেই বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি।
থানায় যাওয়ার পর আর কি ঘটলো?
থানায় যাওয়ার পরে হচ্ছে আমাকে জিজ্ঞেস করলো যে কেন এসেছো, কোথা থেকে এসেছো, কি কারণে, কোনো একটা উদ্দেশ্য হয়তো বা আছে, তাছাড়া তো আসবা না। আমি বলেছি যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি বঙ্গবন্ধুর বইগুলো সংগ্রহ করেছি, এটাই আমার অপরাধ, এর বেশি কিছুই না। পোড়াবাড়ির ইট ছিল, তারা হচ্ছে ওইখানে ইটগুলো রেখে দিয়েছে, আমি ইটগুলো আনতে পারি নাই। শুধু কিছু 21শে আগস্টের কিছু চিত্র ছিল, ওইগুলা নিয়ে আসতে পেরেছি। তারপর হচ্ছে থানা থেকে আমার ব্যাগ জব্দ করা হয়, আমাকে একটা রুমে আটক করা হয়, আটকে রাখা হয় এবং পাহারায় রাখা হয় যদি আমি পালিয়ে যাই। আমি খুব সুন্দরভাবে বসেছিলাম এবং তারা আমাকে জিজ্ঞেস করলো বাড়ি কোথায় আর অনেক কিছু। তারপর বললো যে যদি বাসা থেকে মানুষ আসতে দেরি করে তাহলে হচ্ছে আমাকে চালান করে দিবে, এটাই বলেছে।
মানে যারা তো তোমাকে জিজ্ঞাসাবাদ করছিল পুলিশের অফিসাররা, তোমার আব্বুর মতো তারা, তাই না?
হুম।
তো তোমার সাথে তো আদর করে কথা বলছিল না রাগ দেখিয়ে কথা বলছিল তারা?
প্রথম দিকে হচ্ছে মানে একটু রাগ ছিল আমার প্রতি, অনেকটাই বোঝা গেছে কথায়। পরে হচ্ছে মানে খুব ভালো একটা ইয়া দিয়েছে। এমন কিছু পুলিশ অফিসার ছিল সেখানে হচ্ছে যারা মানে আমাকে বঙ্গবন্ধু সম্পর্কে বলেছিল যে বঙ্গবন্ধুকে ভালোবাসো, সত্যি আমাদের কাছে বলো, আমরা কিছু করব না। আমি সোজা কথাই বলেছি যে আমি আগে বলেছি আমি বঙ্গবন্ধুর জন্য এসেছি ঢাকায়, একাই এসেছি এবং এই বঙ্গবন্ধুকে ভালোবাসি বিদায় এসেছি। আমি ছোট থেকেই বঙ্গবন্ধুর জীবনী পড়ি, বঙ্গবন্ধুকে ভালো লাগে আমার ছোট থেকেই।
তোমাকে আমরা তখন পুলিশের গাড়িতে দেখলাম, তোমাকে তখন পুলিশের গাড়িতে আমরা দেখলাম তুমি ভি চিহ্ন দেখাচ্ছ, তোমার একটু ভয় করে নাই পুলিশ তোমাকে নিয়ে যাচ্ছে?
মুজিববাদের আদর্শ আমি বুকে লালন করি। হ্যাঁ। হুম। না, আমি ভয় পাই না। আমাকে হচ্ছে জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছো, কেন এসেছো, তোমার নাম কি। তারপর হচ্ছে মানে জিজ্ঞেস করছিল আমার কাছে কোন কোন বই আছে, আমি বলেছি মুক্তিযুদ্ধের বই। পরে ওনারা বলেছে যে আমার ছবি তুলবে, তখন আমি আমাদের বিজয় চিহ্ন দেখালাম যে বিজয় সুনিশ্চিত।
ওরা কি ছবি তুলতে বললো না ছবি তুললো?
তুললো, আমার ছবি তুলছিল।
তোমাকে সিঙ্গেল ছবি তুললো না তাদের সাথে ছবি তুললো তারা?
সিঙ্গেল ছবি তুলেছিল গাড়িতে।
আচ্ছা, এটা কি পুলিশ তুলেছে না মিডিয়ার লোকজন?
মিডিয়ার লোকজন।
ওরাই তোমাকে তখন সেখানে জিজ্ঞেস করছিল?
হ্যাঁ।
কতক্ষণ ছিলেন পুলিশ স্টেশনে?
পুলিশ স্টেশনে হচ্ছে ৮টা ৪৫-এর দিকে আমাকে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে আমি ৩:৩০ বাজে বের হই।
3:30।
হ্যাঁ।
তুমি তো দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, করেছিলাম।
ওরা কি দিয়েছে খাবার? কি ওরা দিয়েছে না তোমার সাথে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, ওরা ওরা দিয়েছিল খাবার।
কি খাবার দিয়েছিল তারা?
খাবার দিয়েছিল হচ্ছে ভাত।
আর?
বিরিয়ানি, এগুলো।
ওরা তোমাকে আদর করে, তোমাকে আসলে প্রথমে আটক করেছে তো, কিন্তু তোমার বয়স, তুমি তাদের সন্তানের মতো বা ছোট ভাইয়ের মতো, তারা তোমাকে যথেষ্ট সমাদর করেছে, তাই তো?
হ্যাঁ, যখন শুনেছি আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তখন তারাই বলেছিল যে বঙ্গবন্ধু এদেশের একটি উজ্জ্বল রত্ন, তাকে কখনো মানুষের বুক থেকে ছিনিয়ে নেওয়া যাবে না। বাংলার মানুষ, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধু থাকবে।
ওরাই বলেছে, তাই তো?
হ্যাঁ, ওরাই আমাকে বলেছে।
চমৎকার। তুমি তো বিজয়, এগুলো তো, এটা তোমার বিজয়। কিন্তু তুমি প্রথম মনে করছো তুমি বিপদে পড়লে কিনা, কিন্তু প্র্যাকটিক্যালি তুমি তোমার যে টার্গেট, যেটা তুমি বঙ্গবন্ধুকে ভালোবাসো, তুমি চাও আরেকটা মানুষও বঙ্গবন্ধুকে ভালোবাসো।
হ্যাঁ,
তো পুলিশের সদস্যরা বাংলাদেশের মানুষ, তারাও এই দেশের মানুষ, তারাও বঙ্গবন্ধুকে ভালোবাসে।
হ্যাঁ,
এই বিষয়টা তুমি সামনাসামনি প্রমাণ পেলে, তাই তো?
হুম, হ্যাঁ,
আমরা একটা নিউজে পড়েছি তোমার আম্মু থানায় গিয়ে নিয়ে এসেছেন তোমাকে। কে থানায় গিয়ে নিয়ে এসেছেন তোমাকে?
হ্যাঁ, আমার আম্মু আমাকে থানা থেকে নিয়ে এসেছে।
একটা নিউজে আছে মুসলেকা দিয়ে, আম্মু কোনো মুসলেকা দিতে হয়েছে আম্মুকে?
হ্যাঁ, আমাকে মুচলেকা দিতে হয়েছে এবং আমাকে আসার সময় সেখান থেকে বলা হয়েছে যে আমাকে যদি আবার ধানমন্ডিতে দেখে তাহলে আমাকে আবারও গ্রেফতার করা হবে।
আর আবার যদি তোমাকে ধানমন্ডিতে দেখা যায়,
হ্যাঁ।
তোমার কি মনে হচ্ছে? তুমি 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 ধানমন্ডি কি আর কোনদিন যাবে না?
ইনশাআল্লাহ আমি আবারও ধানমন্ডি যাব এবং এই ঐতিহাসিক পুরা বাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হিসেবে পরিচিত হবে, এটাই আমার আশা।
তুমি এই সুযোগে, তোমাকে তো সবাই ভালোবেসেছে, তুমি ভালোবাসার একটা ছেলে, তোমার শপথ, তোমার সবকিছু সবার খুব তোমাকে ভালোবাসার মতো সবকিছু আর কি। তুমি এই সুযোগে তোমাকে যারা দেখছে, বাংলাদেশের মানুষ সারা পৃথিবী থেকে যারা দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতে চাই হচ্ছে, আমার ছোটবেলা থেকেই বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ সম্পর্কে জানার খুব ইচ্ছে এবং প্রত্নতত্ত্ব নিদর্শন সংগ্রহ করার প্রতি আমার আগ্রহ আছে এবং সেই আগ্রহ থেকে আমি ধানমন্ডি 32-এ গিয়েছিলাম এবং ফিরতি পথে সেখানে আমাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেপ্তারের পর মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের মানুষের কল্যাণে সারা দেশে তা ব্যাপক সাড়া ফেলে এবং বাংলাদেশের মানুষের এত ভালোবাসার কারণে ধানমন্ডি থানার পুলিশ আমাকে মুক্তি দিতে বাধ্য হয়। তাই আমি সকল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়াকে এবং সারা দেশের মানুষকে আমার কাছ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
গতকালকের দিনটা 13 নভেম্বর তোমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, তাই না?
হ্যাঁ, স্মরণীয় হয়ে থাকবে।
কারণ এই দিনটার কারণে অনেক মানুষ তোমাকে খুঁজে বের করেছে। আমি অস্ট্রেলিয়াতে থাকি, তোমার গানটা যখন আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনলাম, তোমার বক্তব্যগুলো আমি শুনলাম, আমিও কালকে থেকে চেষ্টা করছি তোমার আব্বুর নাম্বারটা সংগ্রহ করার জন্য।
হুম।
তা আব্বু আমাকে একজন নাম্বারটা দিলেন, তোমার আব্বুকে ফোন করলাম, এবং এই যে সুযোগটা মানুষের কাছে চলে আসার সুযোগটা, এই সুযোগটা কিন্তু সবাই পায় না কিন্তু,
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
এই ঘটনার পর তোমার বন্ধু বান্ধবরা ফোনে কথা বলেছে তোমার সাথে?
হ্যাঁ, কালকে থেকে আমার সাথে যোগাযোগ করেছে যে আমরা জানতাম বঙ্গবন্ধু, আমাকে বলে যে আমরা জানতাম তুই বঙ্গবন্ধুর জন্য পাগল, কিন্তু এতটা পাগল এটা তো জানতাম না, আমাদেরকে জানাতি। আমি বলেছিলাম যে যদি জানাজানি হতো হয়তো বা বাসা থেকে বাধা দেওয়া হতো, তাই আমি কাউকে না জানিয়ে গিয়েছি।
যখন আচ্ছা শোনো, আরেকটা গান শুনে
আরেকটা গান দেশাত্মবোধক
বলো,
বা নজরুল সঙ্গীত গায় একটা।
যেটা তোমার পছন্দ।
কারা রইল হকপাট, ভেঙে ফেল কর হেলো পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল হকপাট, কারা রইল হকপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এদিন তথ্য কে রে। কারা রইল হকপাট, কারা রইল হকপাট, নাচে ওই কাল বসেখি কাটাবি কাল বসেখি, নাচে ওই কাল বসেখি কাটাবে কাল বসেখি, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পারি। কারা রইল হকপাট, কারা রইল হকপাট।
অনেক অনেক চমৎকার। নিঝন, কবি নজরুলের জীবন তো জানো তুমি না?
হ্যাঁ। হ্যাঁ, জানি।
ক্লাস 8-এ যখন উনি পড়তেন, উল্টে পড়তে বাড়ি থেকে পালিয়ে গেলেন, এক জায়গায় গিয়ে রুটির দোকানে কাজ করতেন, রুটির দোকানে কাজ করেছেন। আর তুমি ক্লাস 9-এ, হ্যাঁ, পার্শ্ববর্তী উপজেলায়, এই ময়মনসিংহের
আমাদের পার্শ্ববর্তী উপজেলায়। হ্যাঁ। হ্যাঁ, ময়মনসিংহের ত্রিশাল।
ওই এই দারোগা বাড়িতে তুমি কি গিয়েছো কখনো? দারোগা বাড়িতে?
হ্যাঁ, জয়ন্তীর সময় একবার গিয়েছিলাম, আমাদের স্কুল থেকে নিয়ে গিয়েছিল।
নজরুল ক্লাস 8-এ থাকা অবস্থায় বাড়ি থেকে পালিয়ে গিয়ে রুটির দোকানে কাজ করেছেন, খুব বড় কবি হয়েছেন, এই গল্পটা আমরা সবাই জানি। আর তুমি ক্লাস 9-এর ছাত্র, বাড়িতে না বলে বঙ্গবন্ধুর ভাঙা বাড়ি দেখতে গিয়ে আজকে সবাই তোমাকে চেনে, সবাই তোমাকে জানে।
হুম, হ্যাঁ,
বঙ্গবন্ধু যে কত শক্তি, অমিত শক্তি, এত বছর আগে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তাকে হারিয়ে দেয়া যায় নাই, হারিয়ে দেয়া যায় নাই।
না,
এই নিধনরা তার কাছে গিয়ে, ভাঙা বাড়ির সামনে গিয়ে বিশাল শক্তি অর্জন করেছে, তাই না?
হ্যাঁ।
কালকে থেকে কি বঙ্গবন্ধুকে আরো বেশি ভালোবাসো তুমি?
কালকে থেকে বঙ্গবন্ধুর প্রতি আমার আরো ভালোবাসা জেগেছে।
সবাই মিলে আমরা তার জন্য দোয়া করব, তার আদর্শকে মাথায় নিয়ে চলবো।
হ্যাঁ।
আর হচ্ছে আমি তোমাকে জিজ্ঞেস করি নাই, কিন্তু তোমার কথা বলতে ইচ্ছে করতেছে, এমন কোন প্রসঙ্গ আছে বঙ্গবন্ধুকে নিয়ে?
বঙ্গবন্ধুকে নিয়ে কথা বললে হচ্ছে সময় চলে যাবে, কথা শেষ হবে না। উনি এমন একজন মানুষ ছিলেন, সারা বিশ্বের মানুষ ওনাকে চিনতেন। এবং ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন যে আমি হিমালয় দেখিনি, কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি। তার কাজে ও কথায় তিনি নিজেই হিমালয়।
ফিদেল ক্যাস্ট্রো, কিউবার নেতা।
এবং হ্যাঁ।
আর কার উদ্ধৃতি তোমার মনে পড়ে বঙ্গবন্ধুকে নিয়ে?
আহ, আরো কিছু উদ্ধৃতি হচ্ছে, তো বলা হয়েছিল যে কবিতায়, যে যতকাল রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান।
এটা তারাশঙ্করের কথা সম্ভবত, না?
হ্যাঁ, কবি তারাশঙ্কর।
তারাশঙ্করের। কতগুলা বই কবিতা পড়েছো সর্বমোট বঙ্গবন্ধুকে নিয়ে?
বঙ্গবন্ধুকে নিয়ে আমার সর্বমোট পড়া বই হচ্ছে 64টি।
সংগ্রহে আছে সব?
হ্যাঁ।
এই বইগুলো কিভাবে সংগ্রহ করেছো তুমি?
বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে নাম জেনেছি যখন প্রকাশ হয়েছে, আমি দেখতাম বঙ্গবন্ধু সম্পর্কে কোন বইটা প্রকাশ হয় এমন। তার আবার হচ্ছে হুমায়ুন আহমেদের যে দেয়াল উপন্যাস, সেই দেয়াল থেকে আমি আরো বঙ্গবন্ধুর সম্পর্কে ভালো জেনেছি।
মানে বই মেলায়, প্রতি বছর বই মেলায়।
তুমি ভি চিহ্ন দেখাচ্ছ, তুমি অকপটে তোমার কথাগুলো বলছো মিডিয়ার কাছে, এবং তোমার বর্ণনায় আমরা শুনলাম থানায় গিয়েও যে মানুষগুলো তোমাকে তোমার মনে হয় তুমি গ্রেপ্তার করা, তারা গ্রেপ্তার না, তারাও তোমার ভক্ত হয়ে গিয়েছে। কিন্তু পুলিশের সেই সদস্যরা তোমাকে ভক্ত হয়ে গিয়েছে, তোমার কথা বঙ্গবন্ধুর কথা শুনেছে, তোমাকে দুপুরবেলা মেহমানদারি করিয়েছে বিরিয়ানি দিয়ে। থানায় কিন্তু সবাইকে ওই বিরিয়ানি এরকম সবাই খাওয়ানো হয় না সম্ভবত।
হুম, হ্যাঁ।
তারপর তাদেরকেও তুমি জয় করেছো। তুমি বিশাল শক্তি আমাদের, আমরা তোমার জন্য অনেক দোয়া করি নিঝুম, তুমি অনেক বড় হও।
আমি
আমাদের সাথে তোমাদের একটা যোগাযোগ তৈরি হলো। আমরা অস্ট্রেলিয়াতে থাকি, অস্ট্রেলিয়াতে সিডনিতে থাকি আমি। এখানে এখন রাত 11টা 41 বাজে, রাত 11টা, মানে এটা 5 ঘন্টার ব্যবধান, 5 ঘন্টার ব্যবধান। সারা পৃথিবীর মানুষের সাথে তোমার একটা সংযোগ তৈরি হলো।
হ্যাঁ,
তুমি সাহস রাখবে, কিন্তু সবার আগে তোমার পড়াশোনা ঠিক রাখতে হবে। তোমার যদি পড়াশোনা ঠিক যদি না থাকে, রেজাল্ট যদি ঠিক না থাকে, কোনো স্বপ্ন পূরণ হবে না।
হ্যাঁ,
ওই জায়গাটা তুমি রাখবে, সেটা আমরা সেটা চাই। তোমাকে অনেক কৃতজ্ঞতা।
হ্যাঁ।
আমরা শেষ করব তোমার আর একটা গান দিয়ে শেষ করব, যে গানটা তুমি বলতে পারো যে খুব বেশি পছন্দের, কোন একটা গান দিয়ে আমরা শেষ করবো।
আরেকটা গান, আচ্ছা আরেকটা গান শুরু করছে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে দিতে হবে সাথে নিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিবে তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মুরমার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
তোমাকে আমাদের টিম, আমাদের সমস্ত দর্শকদের পক্ষে বড় স্যালুট। তোমার আব্বু আম্মুকে আমাদের অনেক শ্রদ্ধা।